লাইক দিবি না তো ঘাড়ে লাইক দিব, ঘাড়ে।
দেখ দেখ কিরম করে। আরে আমার কামটি করে গেল রে, তোর ছবি নিয়ে আমি পড়ে আছি।
এখন ক, এখন হা হাতে, এখন কথা বস না, কথা ক। এত সুন্দর একটা ছবি ছাড়লাম, এখনো লাইক কমেন্ট করলো না। বন্ধুরা এমনি এমনি উপরে উপরে ভালোবাসা দেখায়, ভিতরে কয়লার মতো হয়ে গেছে।
বন্ধু এটি কি post করছে? এখন নিজেকে নিয়ে ব্যস্ত, পরিবর্তন হয়ে ফিরে আসবো। দূর, লাইকই করতাম না।
মানুষের ছবিতে ঠিকই লাইক কমেন্ট করে, আমার ছবিতে লাইক কমেন্ট করে। এই যে একটা বই আছে আমার আড়িতে ঢুকতে দেখি
ওই যা সর, পেশাল পারিস না। তুই দৈনিক ছবি ছাড়ি, তোর ছবির মধ্যে দৈনিক লাইক দিব আমি।
কামটা কিন্তু ভালো হইতেছে না, দেখ এখনো কিন্তু ভালোভাবে কইতেছি, তাতে কিন্তু আনফলো করে দিব।
হ যা, আমার মোবাইল আমি তোর লাইক লুক দিতে পারবো না, যা।
এই কই যাস? নয়টা লাইক হয়েছে, আরেকটা লাইক দিলে দশটা লাইক হবে। বহুত বড় কাম আটকে রাখছিস তুই। চালু চালু লাইক দে,
এই সর যা স্যার,
ধরাধরি হয়ে যাবো কিন্তু।
সর যা, লাইক দিতাম না, মারাই বাজাই দিব কিন্তু।
লাইক দিবি না তো ঘাড়ে লাইক দিব, ঘাড়ে।
দেখ ভালো হইতেছে না কিন্তু। তুই কি একটা লাইক এখানে মাইরা ফেলাবি?
কি করবো, যেসব বন্ধু বন্ধুর ছবিতে কমেন্ট করে না, লাইক করে না, এসব বন্ধু শত্রু সমান। এটির বাসায় দরকার না, একটু মাইরি এলান দরকার।
ঠিক আছে। আচ্ছা যা, আরেকদিন দিমু।
না এখনই আমার সামনেই দে, বাইকর বাইকর, এখনই বাইকর। লাভ দিবি আর ইয়ে দিবি, হা হা দিস না কিন্তু।
শেষরা একটা লাইক লাগে বন্ধুরে চিবি দিয়ে ধরছে, এঙ্গা যদি মরে যেতাম।
সারাটা দিন কাম করতে করতে পাগল হয়ে গেলাম। এই যে ঘাস তুলো, গরুর গোবর ফেলাও, আবার গরু এনে খেতে ছাড় দেও, এবারে ব্যস্ত হয়ে গেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে, ওটা না হাফিজুরের মতো দেখা যায়। হ্যাঁ হাফিজুর শোন
ডাস কে লেগা হুর যা, কাম করতাছি, গরু ছাড় দিছি মাঠ।
শোন শোন, তোর লগে গুরুত্বপূর্ণ কথা আছে, ইমার্জেন্সি কথা আছে।
হুরু যা, আমার আবার কাজ আছে, কি কবি ক, জলদি ক।
ডিজিটাল যুগ,
হ ডিজিটাল যুগ।
সবার সাথে তাল মিলাই চলতেছি, আমি কি কোনো দিক দিয়ে পিছিয়ে আছি?
না তুই পিছিয়ে আছিস না।
আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমি প্রতিদিন ছবি ছাড়ি,
ও আছে। সারস।
লাভ দিবি, এক দিবি, সুন্দর সুন্দর কমেন্ট করবি, করস না কে, কারণটা কি?
সারাদিন কাম করে বাসি না, তুই ছবি নিয়ে আসস। আচ্ছা দিয়ে রো, রাইতে দিয়ে রো।
বাকি কাম ফাঁকি, এক্ষণ দিবি। আমি দেখতে খারাপ, আমার ছবি দেখতে কি খারাপ দেওয়া যায়?
দেখ দেখ কিরম করে। আরে আমার কামটি করে গেল রে, তোর ছবি নিয়ে আমি পড়ে আছি, আর কইছি তোর রাইতে দিমু।
আমার বোঝা শেষ, তোরা যে কোন ঢঙ্গের বন্ধু। একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, কত সুন্দর সুন্দর ছবি ছাড়ি, একটা লাইক করবি, কমেন্ট করবি, না না কইরা এই কাম নিয়ে ব্যস্ত হয়ে আছিস।
আরে বন্ধু বুঝোস না কে, মোবাইলের চার্জ নাই, মোবাইল চার্জও দিছি, চার্জ হয়ে যাক গে, তোর প্রোফাইলে ঢুকে সুন্দর সুন্দর লাইক করমু, কমেন্ট করমু, আর কমু দারুণ হয়েছে, সেই হয়েছে।
লাভ লাই লাভ নাই, আমি হতাশ।
আমি হতাশ, তোরা বন্ধু নামে কলঙ্ক।
এ সোলা মানে কি যে ছবি সারে দেখলে খেলে আসি আহে, আর ক্যাপশনগুলো যে লেহে একটা হা হা রেক দেই।
এখন ক, এখন হা হাতে এখন কথা কস না কেন? কথা ক। ছবি চালে গেলে হা হা একদম না, এখন কথা কও।